Hello everyone, Radhe Radhe. Welcome to Kajal tarot 888 channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে হলে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। জানি লাইফে যে সিচুয়েশান চলছে, যে পরিস্থিতি চলছে, পজিটিভ থাকা যায় না, বাট চেষ্টা করতে হবে। ওকে, চলো, সবাই জানো যে রিডিংটা জেনারেল রিডিং, সো যে কোনো সিচুয়েশান থেকে, যে কোনো পরিস্থিতি থেকে তুমি এই রিডিং দেখতে পারো। আজকে যেটা রিডিং করব সেটা হচ্ছে আমি দেখব তোমার পার্টনারের বর্তমান পরিস্থিতি কী রয়েছে এবং তোমাকে নিয়ে তার ভাবনা কী রয়েছে। ওকে, সো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সটা ফলো করে নেবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, যোগাযোগ করে নিও। আচ্ছা, সকাল থেকে বড্ড মানে জল খাচ্ছি, তারপরেও প্রচণ্ড হেঁচকি করছে, প্রচণ্ড হেঁচকি, কী জানি হতে পারে শীতকাল, ঠান্ডা, লেপ কম্বল গায়ে দেওয়া হয়তো যেটুকুনি জল খাচ্ছি সেটুকুনি শরীরের জন্য মানে ঠিকঠাক নয়, আর একটু বেশি দরকার। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে প্রচণ্ড হেঁচকি উঠছে। চলো, জানে দো जो हो रहा है होने दो, আমি রিডিংয়ে যাই। আচ্ছা, এনার্জি কানেক্ট করো তো, দেন এনার্জি কানেক্ট করো। Thank you. যারা এনার্জি কানেক্ট করেছো তাদের এনার্জি থেকে আমি ট্যাপ করব, করে তোমার পার্সনের দেখবো বর্তমান পরিস্থিতি কী আছে, তোমার পার্টনারের বর্তমান পরিস্থিতি কী আছে। Turning in, okay, isolation situation, Radhe Radhe, intensity, receptivity. আচ্ছা, বটম অফ the deck রয়েছে পলিটিক্সের কার্ড।
মাইন্ডের কার্ড, সরো, দেখতে পাচ্ছ তোমার পার্টনারের বর্তমান পরিস্থিতি কি আছে? ওকে, চলো, সিচুয়েশন দেখতেই পাচ্ছ। আশা করি তোমরা এতদিন ধরে রিডিং দেখছো, কিছু মানে বলার নেই, অনেকটাই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে কোন পরিস্থিতির মধ্যে রয়েছে। দেন দেখো, এই মানুষটি না সেই দুমুখ সাপ দুমুখ মানুষ বলে, এরকম টাইপের মানুষ হতে পারে। ওকে, ছিল একটা টাইম, বা এই মানুষটির যে সঙ্গ বন্ধুবান্ধব বা ফ্যামিলি যাকে খুব বিশ্বাস করে, এরকম কেউ হতে পারে যে তার সামনে ভালো দেখায় বা পিছনে তার ক্ষতি চায়। এর একটা এরকম মানুষের সাথে ওঠা বসা রয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়েই কিন্তু একটা ফেসে আছে বা ফেসে যাওয়ার ব্যাপার কিন্তু রয়েছে, ঠিক আছে? দেখো, আজকের দিনের পরিস্থিতি আমি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তোমরা যেদিনে রিডিংটা দেখছো না কেন, ডেটে যেও না, টাইমে যেও না, তো দেন কোনো ভালো পরিস্থিতির মধ্যে নেই, ভিতর দিক থেকে নাই, মানুষটি প্রচণ্ড ভেঙে রয়েছে, প্রচণ্ড খারাপ সিচুয়েশনের মধ্যে রয়েছে। আমি এখানে কেন জানি না এই মানুষটিকে না প্রচণ্ড একাকিত্বে ভুগতে দেখছি, ঠিক আছে? আমি এখানে তোমার এনার্জি দেখছি না, তোমার জন্য কি ভাবছে সেটাও দেখছি না, মাথায় রাখবে। আমি এখানে তোমার পার্টনারের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছি, ঠিক আছে? দেখো, কোনো একটা পরিস্থিতি থেকেই মানুষটি চাইছে বেরিয়ে আসতে, ঠিক আছে? মানে একদম মন দিয়ে আমাকে এখানে থেকে বেরোতে হবে, আমাকে হিল করতে হবে, আমাকে নিজেকে ঠিক করতে হবে, আমাকে ঠিক মানুষগুলোকে চিনতে হবে। যখনই এ প্রিপেয়ার হচ্ছে, রেডি হচ্ছে, এইভাবে হয়ে যখন সে বেরোচ্ছে, বাইরে গিয়ে দেখছে দেন ও তুই আবার এই করছিস, তুই আবার ওই করছিস, তুই আবার সেটা করছিস, ভুল করছিস, সে করছিস, মানে লোকের কথায় চলে আসছে, বুঝতে পারছো? লোকের কথায় চলে আসছে। এটা দম বন্ধ করা জীবন। এই মানুষটির এই মুহূর্তের সিচুয়েশন, পরিস্থিতি একটা দম বন্ধ করার সিচুয়েশন।
ঠিক আছে, যেখান থেকে দাঁড়িয়ে এই মানুষটি তো লাভ লাইফ নেই, ঠিক আছে, তো দেন এই মানুষটির কোথাও না কোথাও কেরিয়ার লাইফটাও নষ্ট হয়ে গেছে, কেরিয়ার লাইফটাও প্রচণ্ডভাবে খারাপ, মানে বিধ্বস্ত, দুর্ধস্ত, মানে কি বলবো, প্রচণ্ড আমি খারাপ এনার্জি পাচ্ছি এখানে। এমন একটা সিচুয়েশন, আইসোলেশন সিচুয়েশন দেখতে হচ্ছে, মানে চোখে যে জল পড়ছে, মানে সে যে কাঁদছে সেটাও কোথাও না কোথাও গিয়ে বরফে পরিণত হয়ে যাচ্ছে, সেটাও স্টাক হয়ে যাচ্ছে, বেরোচ্ছে না, চোখের জল বেরোতেও বেরোচ্ছে না। ওকে, এটা দেখতে পাচ্ছি। চেষ্টা করছে প্রচণ্ডভাবে পজিটিভিটি রিসিভ করার চেষ্টা করছে, কিন্তু সঙ্গ দোষের কারণে না এ সেটা রিসিভ করতে পারছে না। এক মেন্টালিটি নিয়ে বেরোচ্ছে, আরেক মেন্টালিটি মানুষ মাথায় ঢুকিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ এখানেও দেখো জিনিসটা যে একা, আমি কি করব, ঠিক আছে, এরকম একটা যে আমি কি করব, আমার কি করণীয়, প্রচণ্ড খারাপ সিচুয়েশন আমি এখানে বলবো। তারপরে দেখো নাম্বার 9-এর কার্ড, নাম্বার 7-এর কার্ড, কেতু, মঙ্গল, বৃহস্পতি, রাহু। স্টার্টিং যে কার্ডটা সে কার্ডটি রাহুর কার্ড। ওকে, তো এই পরিস্থিতি আমি কিন্তু এই মানুষটির বর্তমানে দেখতে পাচ্ছি। তো দেন পরিস্থিতি মানুষের খারাপ থাকতেই পারে, খারাপ মানুষদের সাথে চললে পরিস্থিতি তো খারাপ হবেই। সেই বলে না সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এরকম একটা কথা আছে। তো দেন অসৎসঙ্গ করলে তো নরকবাস করতেই হবে, সে নরকবাস তো সে করছে। দেন ওকে, এবার আমি যেটা দেখব, পরিস্থিতি তার যেমনই হোক না, এই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, ওকে, তোমার জন্য তার কি ফিলিংস রয়েছে, এটা থেকে দেখি বলো, তোমাকে নিয়ে তার কি ফিলিংস রয়েছে। সো বি পজিটিভ, যাদের এই এনার্জিটা দেখে মনে হচ্ছে যে না আমার পার্টনার এই এনার্জির মধ্যে নেই, তারা স্কিপ করে যাও। আর যাদের মনে হচ্ছে যে না হতে পারে, সম্ভাবনা রয়েছে, সত্যিই ও যাদের সাথে মেশে তারা সঠিক মানুষ নয়, তারা ঠিক মানুষ নয়, তো তারা দেখতে পারো।
চলো, কারণ নিশ্চয়ই অনেকদিন রিলেশনে ছিল, তার ছিলে তোমরা, তার সঙ্গ বেসঙ্গ সবটাই তোমার নখদর্পণে রয়েছে। এই মানুষটিকে জানো তো একটা জিনিস, তুমি বোধহয় সবাই ব্যবহার করেছে এই মানুষটিকে, তুমি বোধহয় সবাই ব্যবহার করেছে, ব্যবহার হতে এ নিজে ব্যবহার হয়েছে, নাহলে তো এমনি এমনি কেউ কাউকে ব্যবহার করতে পারে না, না। প্রচণ্ড খারাপ সিচুয়েশন। কিডসের এনার্জি, আচ্ছা তোমার জন্য তার রোমান্টিক ফিলিংস রয়েছে, ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন সিচুয়েশন রয়েছে, nothing to worry about. Manifest. Bottom of the ডেকে আছে ব্যালেন্সিং এনার্জি। দেখো পরিস্থিতি যাই হোক না কেন, ডেফিনেটলি এই মানুষটি তোমার থেকে একটা দূরত্ব মেনটেন করছে, ঠিক আছে? এই মানুষটি তোমার থেকে একটা দূরত্ব মেনটেন করছে, এটা 100% কনফার্ম। নিজের যে ফিলিংসটা, এই মানুষটি তোমার প্রতি তার যে ফিলিংসটা সেটাই কথা হাইড করছে, লোকাচ্ছে। তার জীবনে কি চলছে না চলছে সে কিন্তু তোমার কাছে প্রকাশ করতে চাইছে না, বা তোমার জন্য তার মনের মধ্যে যে কষ্ট, এই যে ক্রাইং অ্যান্ড ডিপ্রেশনের এনার্জিটা, সে যে কষ্ট পাচ্ছে তোমার জন্য, তোমার জন্য যে কান্নাকাটি করছে, এটা সে তোমার সামনে আসতে দিচ্ছে না, তোমার সামনে নেইও, তোমার সামনে নেইও ব্যাপারটা, ঠিক আছে? কিডসের এনার্জিটা দেখবো, কিডসের এনার্জিটা কি বলছে। আমি কিডসের এনার্জিতে একটু কনফিউজ রয়েছি। চলো কিডসের এনার্জিটা কি বলছে আমি একটু ট্যারো থেকে দেখবো, কিডসের এনার্জিটা কেন এলো। আচ্ছা, ভুল ডিসিশান, ও মাই গড। আচ্ছা, নিজের মনের ইচ্ছায় ভুল ডিসিশান নেওয়া, মানে ডেফিনেটলি তোমার জন্য যেটা তার মনে আছে যে তোমাকে ছাড়া, তোমার থেকে বেরিয়ে যাওয়া তার লাইফের সব থেকে ভুল কাজ ছিল। মানে বাচ্চারা ভুল করে যেরকম, এটা ও এটা মনে করছে যে আমি যে ভুলটা করেছি বাচ্চাদের মতন ভুল করেছি তোমার থেকে সরে এসে। ওকে, ব্যাপারটা হচ্ছে এটা। দেখো রোমান্টিক ফিলিংস তো ডেফিনেটলি, দেখো একটা সম্পর্ক যখন আছে তো এখনও স্টিল now এই মানুষটি তোমার জন্য একটা রোমান্টিক ফিলিংস সে ফিল করে, তার ভিতরে রয়েছে ভালোবাসা।
ওকে, তার ভিতরে সে ভালোবাসা রয়েছে, ভরপুর রয়েছে, নাহলে সে তোমাকে মিস করতো না এবং তোমাকে ম্যানিফেস্ট করতো না, ঠিক আছে? নাথিং টু ওয়ারি অ্যাবাউট, বুঝতে পারছো? আমি এখানে কোথাও কারোর কারোর ক্ষেত্রে বলবো যে এই মানুষটি তোমাকে নিয়ে বেশি টেনশন করে না, তোমাকে নিয়ে বেশি চিন্তা করে না। কোন বিষয়টা? যে তুমি ওকে ছেড়ে পুরোপুরি বেরিয়ে যাবে, এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? অ্যান্ড ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন এনার্জিতে বুঝতেই পারছো এই পরিস্থিতি আছে, তার মধ্যে তোমার জন্য এই মানুষটি প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে, ঠিক আছে? প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে। আর ওই যে বললাম যে ভুল মানুষের সাথে এই অসৎ সঙ্গে তো নরকবাস হবেই, অসৎ সঙ্গে নরকবাস এই মানুষটি করছে। দেন তোমার জন্য এই মানুষটির তরফ থেকে কি মেসেজ আছে দেখবো, তোমার জন্য এই মানুষটির তরফ থেকে কি মেসেজ রয়েছে, কি বলতে চায়। স্যাডো সাইডে তুমি বুঝতে পারছো, তুমি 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 আমার অন্ধকারটাকেও বোঝো, তুমি আমার আলোটাকেও বোঝো। আমি সবসময় আলোর মধ্যে থাকতে চাইছি আর তুমি আমাকে অন্ধকারটা চেনাতে চেয়েছো, বাট এখন আমি দাঁড়িয়ে সেই অন্ধকারেই হারিয়ে গেছি, আলোটা পাচ্ছি না। কারণ তুমি আমার লাইফে সেই আলো ছিলে, তুমি আমাকে আলো দিতে, আর বাকি সবাই আমাকে অন্ধকার দেয়। নেব না এই কার্ডটা অনেক, ঠিক আছে। আচ্ছা, your love is always there. তোমার লাভ মানে তোমার ভালোবাসা সবসময়তেই। আচ্ছা দেখো, এই মুহূর্তে আমি এটা এখানে বটম থেকে কনফিউজের কার্ড রয়েছে। তো এখানে এই মানুষটির মধ্যে একটা কনফিউশন আমি দেখতে পাচ্ছি, মানুষটি কোনো কিছু বিষয় আছে এটা নিয়ে কনফিউজ রয়েছে, মানে কনফিউশনটা সে নিজেই স্টার্ট করেছে বা তৈরি করেছে, ঠিক আছে? এই কনফিউজটা সে নিজেই স্টার্ট করেছে। দেন এগুলোর থেকে তুমি তাকে অনেক সাবধান করেছিলে। মেন ব্যাপার হচ্ছে তুমি তাকে অনেকটা সাবধান করেছিলে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মানুষটি যেটা বলছে যে দূরত্ব আমাদের মধ্যে যতটাই থাকুক না কেন, আমাদের মধ্যে দূরত্বটা যতটাই থাকুক না কেন, ভালোবাসা কিন্তু আছে সব সময়তে, ঠিক আছে? ডিস্টেন্স যতটাই হোক না কেন, ঠিক আছে, ডিস্টেন্স যতটাই থাকুক না কেন, ভালোবাসা আছে, অলওয়েজ there.
Our love is মানে এখানে দেখো কার্ডটা হচ্ছে নাথিং টু ওয়ারি অ্যাবাউটের কাছেই কার্ডটা আমি রেখেছি, যে কোনোভাবেই হোক না কেন আমি বুঝে রাখিনি। তো এইটা নিয়ে এই যে নাথিং টু ওয়ারি অ্যাবাউটের কার্ডটা এখানে কিন্তু ক্লিয়ার করছে যে কেন তোমাকে সে হালকাই নিচ্ছে, কেন তোমাকে নিয়ে সে চাপ নিচ্ছে না, কারণ সে জানে দূরত্ব থাক যতই হোক না কেন ভালোবাসার কোথাও কমতি হয়নি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এখানে ক্লিয়ার। চলো আজকের মতন রিডিং এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো। তোমার লাইফে দেখবে পজিটিভিটি ভরে ভরে আসবে। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। আর পার্সোনাল রিডিং যারা নিতে চাইছো, আমি বলে রাখি হয়তো ফেব্রুয়ারিটা পুরো পার্সোনাল রিডিং দিতে পারবো, জানুয়ারিটা পুরোটা পার্সোনাল রিডিং দিতে পারবো, মার্চের আমি গ্যারেন্টি নিতে পারছি না এই মুহূর্তে, তো তাড়াতাড়ি যোগাযোগ করে নিও। ওকে, রাধে রাধে।